ইন্নাল্লাহা আস্তাফা আদামা, ইন্নাল্লাহা আস্তাফা আদামা। সমস্ত মানব জাতির ভিতর থেকে আল্লাহ কিছুকে আলাদা করা শুরু করলেন। এই তুমি আসো, এই তুমি আসো, এই তুমি আসো। ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ ওরা কারা? আল্লাহ পাক বলে, আমার বান্দাদের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ র্যাঙ্কিং এর যারা, আমি তাদেরকে আলাদা করছি। আল্লাহ ওনারা কারা? বলে যে ওনাদেরকে আমি নবী বানাবো, ওনাদেরকে আমি রসুল বানাবো, ওনাদেরকে নবী বানাবো, ওনাদেরকে রসুল বানাবো। কোটি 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 বান্দার ভিতর থেকে আল্লাহ যাদেরকে আলাদা করেছেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা, সমস্ত বান্দাদের ভিতর থেকে আল্লাহ আরেকজনকে বাছাই করলেন। বাছাই করার পরে আল্লাহ পাক ওনাকে বললেন, তোমার নাম আমি আদম রাখলাম। আরেকজনকে বাছাই করলেন, আল্লাহ পাক বলে, তোমার নাম মুসা রাখলাম। সুবহানাল্লাহর আওয়াজ কিন্তু জোরে লাগবে। আমি আল্লাহ তোমাকে আমার নবী বানালাম, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফার ছায়াতলে তোমাকে নবী বানালাম। এই তোমার নাম আদম রাখলাম, তোমার নাম মুসা রাখলাম, তোমার নাম ঈসা রাখলাম, তোমার নাম দাউদ রাখলাম, তোমার নাম ইব্রাহিম রাখলাম, তোমার নাম নূহ রাখলাম, তোমার নাম ইউসুফ রাখলাম, তোমার নাম আইয়ুব রাখলাম, তোমার নাম ইয়াকুব রাখলাম, তোমার নাম ইসহাক রাখলাম, তোমার নাম ইদ্রিস রাখলাম, তোমার নাম শীষ রাখলাম। জিব্রাইল বলে, আল্লাহ ওরা কারা? রব বলে, আমার বান্দাদের ভিতরে সবচাইতে হাই লেভেলের হচ্ছে ওনারা আমার স্পেশাল বান্দা। হঠাৎ জিব্রাইল ফেরেশতা সহ সবাই দেখে সমস্ত স্পেশাল যারা বান্দাদের থেকে আলাদা করলো, ওনাদের থেকে একজনকে আল্লাহ আলাদা করলেন। ফেরেশতারা বলে, আল্লাহ ওনারা কারা? আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহ আস্তাফা, তারা আদম হয়েছে, মূসা হয়েছে, ঈসা হয়েছে, সমস্ত বান্দাদের ভিতর থেকে যাদেরকে প্রথম ধাপে আলাদা করেছি ওনারা হচ্ছে ইস্তাফাওয়ালা, আদম হয়েছে। আর সবার ভিতর থেকে এককভাবে যাকে আলাদা করেছি তিনি আমার মুস্তাফা, মুস্তাফা। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এর লাগি আমরা হইলাম ভিআইপি নবীর ভিআইপি উম্মত। হ্যাঁ, আরো কত আস্তে সুবহানাল্লাহ কইতে পারেন? কেমনে নাই জানেননি? প্রত্যেক দিন সকালবেলা আল্লাহর রহমতের ফেরেশতা প্রত্যেকটি বান্দার ঘরের দরজার সামনে আল্লাহর পক্ষ থেকে রহমতের থালা নিয়ে আসে।